মনে জল্পনা কল্পনা নাবি যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নাবি যাব আমি সোনার মদিনা। যাব আমি সোনার মদিনা, ও যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নাবি যাব আমি সোনার মদিনা। মনটায় আমার অনেক খুশি নবীজিকে ভালোবাসি। মনটায় আমার অনেক খুশি নবীজিকে ভালোবাসি। ভালোবেসে তৃপ্তি মেটে না, ও ভালোবেসে তৃপ্তি মেটে না। আমার মনে জল্পনা কল্পনা নাবি যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নাবি যাব আমি সোনার মদিনা। নবী তোমার নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু। তোমার নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু। এই মধু কোথাও মেলে না রসুল, এই মধু কোথাও মেলে না। আমার মনে জল্পনা কল্পনা নাবি যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নাবি যাব আমি সোনার মদিনা। তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় যে তারা। তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় যে তারা। থাকে না তো চিন্তা ভাবনা রসুল, থাকে না তো চিন্তা ভাবনা। আমার মনে জল্পনা কল্পনা নাবি যাব আমি সোনার মদিনা। অলিউল্লাহর অনেক গুনাহ দয়ার আল্লাহ কর ক্ষমা। অলিউল্লাহর অনেক গুনাহ দয়ার আল্লাহ কর ক্ষমা। নবীর সদকায় দয়া কর না মাবুদ, নবীর সদকায় দয়া কর না। আমার মনে জল্পনা কল্পনা নাবি যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নাবি যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নাবি যাব আমি সোনার মদিনা।